আমাদের বাংলাদেশের একজন কোরআনের হাফেজ।
لله ما في السماوات وما في الأرض.
এই সালে আহমেদ তাকমিরের কোরআন তেলাওয়াত এত পরিমাণ ভালো লেগেছে আমাদের। সাফ ফুটবল বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে এসেছে, তার বিআরটিসির বাসের ছাদের ওপর কেটে তাদেরকে নিয়ে ঢাকা শহর ঘোরানো হয়েছে। 42তম একটি অনুষ্ঠানে, সৌদি আরবের অনুষ্ঠানে তিনি যে তৃতীয় স্থান অধিকার করে। কোরআন নিয়ে যারা কথা বলবে তারা আমরা মুসলিম, আমরা মেনে নিতে পারবো না। আমি না, আমাদের যত মুসলিম ভাই আছে তারা মেনে নিতে পারবে না। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বেশি ভালো আছি কেন জানেন? আমাদের বাংলাদেশের একজন কোরআনের হাফেজ। আমরা যদি ইউটিউব, ফেসবুক দেখেছি যে বাংলাদেশের শুধু না, সারা বিশ্ব যত বাঙালি আছে সবাই তাদের ফেসবুক পেজে এসে স্ট্যাটাস দিয়েছে যে খুব সুন্দর করেছে। এ সালে আহমেদ তাকমিরের কোরআন তেলাওয়াত এত পরিমাণ ভালো লেগেছে, আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যাচ্ছে। আসলে কি এত সুন্দর কোরআনের বাণী, তা আমরা সকলেই জানি। আমি একজন মুসলিম হয়ে আমি বলতে চাই যে আমার গর্ব যে আমি বাংলাদেশে আমার জন্মস্থান। কেন আমি একজন বাঙালি হয়ে আমি বলতে চাই যে আমার বাংলাদেশে একজন কোরআনের পাখি, এ বাংলাদেশকে কেউ চিনুক আর না চিনুক, কিন্তু এ কোরআনের পাখির লেগে বিশেষ করে এ বাংলাদেশকে চিনে। আমি বলতে চাই যে বাংলাদেশের ক্রিকেটার সহ আপনারা দেখবেন মুশফিকুর রহিম তার ছবি পোস্ট করেছেন, রুবেল হোসেন তার ছবি পোস্ট করেছেন, তামিম ইকবাল তার ছবি পোস্ট করেছেন। তাকে তার ফেসবুক পেজে তারা সবাই মিলে তাকে উৎসাহ দিয়েছে, উইশ করেছেন। আমাদের রাত 3টার সময় যখন তিনি আসেন, সালে আহমেদ তাকমিন যখন আসেন, তখন রাত 3টার সময় আমাদের দিনী ভাইয়েরা বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। এটি একটি বিমানবন্দরে জায়গা পাওয়া যাচ্ছে না রাত 3টার সময়। যদি দিনে আসতো তাহলে কত লোকের সমাগম ঘটতো বিমানবন্দর এলাকাতে, আমার জানা নাই। ভূমিকা রাখেননি। আমি বলতে চাচ্ছি যে কোরআন এর সাথে অন্য কারোর সাথে মিল করানোর চেষ্টা করবেন না, কেননা কোরআন এটি আমাদের আল্লাহর বাণী। কোরআন আমাদের, কোরআন নিয়ে যারা কথা বলবে তারা আমরা মুসলিম, আমরা মেনে নিতে পারবো না। আমি না, আমাদের যত মুসলিম ভাই আছে তারা মেনে নিতে পারবে না। আজকের পর্যন্ত এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন আর দেখতে থাকুন MDA TV Islamic media channel. সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।